হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে একটু লেট করে আসছি। লেট করে বলতে আজকে আটটা পঞ্চাশ। অলরেডি বড় ছেলে পরীক্ষা দিতে চলে গেছে। আর আজকের ওয়েদার এত খারাপ, শুরুতে একটু আপনাদেরকে বাইরের পরিস্থিতি দেখে। আমি কিন্তু লাইট জ্বালিয়েছি, মানে পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। আল্লাহ জানে কি জোরে বৃষ্টি আসে। গতকাল তো দোকানে গিয়েছিলাম, আর আপনাদের সাথে যে আমি কিছু শেয়ার করব সে সুযোগটা আমার হয়নি। এত বৃষ্টি, পুরো ভিজে গেছি আমি। তারপরেও কিছুক্ষণ ছিলাম, আটটার দিকে চলে আসছি। অত বেশি সেল হয়ই নাই বলতে গেলে। যাই হোক, লাইভে ছিলাম, লাইভে তো দেখতে পেয়েছেন, কথাও বলতে পারিনি। শেষের দিকে কয়েকটা কাস্টমার ছিল, আবার গেস্ট আসছিল। তো যাই হোক, বাইরে দেখেন একটু, এই যে দেখেন বাইরে কি অবস্থা। মানে এখন যে বৃষ্টিটা নামবে আমার মনে হয়, হায় হায়, আমার বড় ছেলেটা দিতে গেছে পরীক্ষা, ওর আজকে শেষ ফাইনাল এক্সাম, আজকে শেষ পরীক্ষা। সবাই একটু দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে আমার সোনা পাখি। তো যাই হোক, বলেছি সিএনজি নিয়ে চলে যেতে, আল্লাহ জানে পেয়েছে কিনা, কারণ এই বৃষ্টির মধ্যে পাবলিক ট্রান্সপোর্টে ওঠা নামা, ভিজেই যাবে ছেলেটা পুরা। তো বলেছিলাম বাবা সিএনজি নিয়ে চলে যাস, এখন কল করছি ধরছেও না। বাইরের পরিস্থিতি, আজকে মাত্র মঙ্গলবার, আরো দুই দিন নাকি বৃষ্টি হবে, আমি জানি না। যেই আমি বিজনেসটা শুরু করেছি অমনি বৃষ্টি, আল্লাহ কি রহমত আমাকে দিচ্ছে বলার বাইরে। ওই যে বলতে বলতেই বৃষ্টি এসে গেছে, দেখেছেন? দরজাটা লাগাই দিই। এইরকম বৃষ্টি যদি থাকে সন্ধ্যা পর্যন্ত, আমার মনে হয় আজকে সব খুলতে পারবো না, খুলবো না, কারণ পুরো ভিজে যাচ্ছি। প্রতিদিন ভিজে ভিজে দোকান করা, আবার কোন দিন অসুস্থ হয়ে পড়ি বলা যায় না। তো এমনিতে সব কিছুই দেখেন রেডি করে রেখেছি, সব রেডি অলরেডি, চটপটিও রেডি, আর পেটিটা তো রেডি আছেই। আর আবার আগামী দুদিনের জন্য ছোলা সিদ্ধ করে ডিপে রাখবো, সেটার জন্য অলরেডি বসিয়েছি। এই যে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চা। এখন আলু ভাজিটা কাটবো, ছেলে কিচ্ছু খেয়ে যায়নি, আলু ভাজিটা কাটবো। আর ও আল্লাহ কি জোরে বৃষ্টি, আল্লাহ আমার ছেলে আল্লাহ জানে গাড়ি পেয়েছে কিনা। দেখেন কি অবস্থা, এই বৃষ্টির কারণে সব শেষ, সব শেষ। যাক আল্লাহ রহমত মনে করি, এটা রহমত সবার জন্য। এই যে পেঁপে আর আলু ভাজি কেটে নিলাম। আজকে আলু ভাজির সাথে পেঁপেটাও দিচ্ছি। এখনও রুটি পাওয়াটা কিছুই করিনি, আগে ফার্স্টে ভাবলাম ভাজিটা করে নিই, তো ভাজিটা করার পরেই দেখা যাক রুটি করব না পরোটা করবো, কারণ বড় ছেলে তো না খেয়েই গেছে।
এই পেঁপে আর আলু ভাজিটা মানে বাসায় কেউ খাবে না, শুধু আমিই খাবো। ভাজি জাতীয় সব কিছুই আমার খুব ভালো লাগে, কিন্তু আমার বাসার লোকরা ওগুলা খায় না। ছোট ছেলে আলু ভাজি হলে আলু ভাজিগুলো থাকবে না, ওগুলো শেষ করে দিবে, খাবে। তার অন্য কোনো ভাজি। আর বড় ছেলে খাবে কি জানেন, ভেন্ডি ভাজি। মানে এক একজনের এক এক চয়েস। এটা একটু সবজির মতো করে রান্না করলে পেঁপে আলু, এটাও কিন্তু ভালো লাগে, সাথে চিচিঙ্গা দিলে খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে এরপর রুটি ইয়ে করতে হবে। যে ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় পরোটাগুলো করে নিয়েছি আর আমার ভাজিটাও হয়ে গেছে। এই যে পরোটা এদিকে অলরেডি নিচ্ছি হটবক্সে। এখন ছোট ছেলের জন্য নুডলস করবো, কারণ ও সকালে নুডলস খেতে পছন্দ করে, ওর জন্য একটু নুডলস করতে হবে। আর বড় ছেলের পরোটাটা এরকম একটু সাদা সাদা থাকতে হয়, ওইটা খেতে পছন্দ করে। আমার ভালো লাগে লাল লাল। আজকে রোজা রাখিনি, সো আজকে নাস্তা খাওয়া হবে, কালকে আবার রোজা। এই যে আমার এরকম লাল লাল খেতেই পছন্দ। দেখেন পুচকু নুডলস রান্না করতেছে ওর জন্য। দেখেন ও নুডলসটাও প্রতিদিন নিজে রান্না করে, এই যে আজকেও রান্না করছে। আমার এদিকে পরোটাও হয়ে গেছে। কি খুঁজতেছ?
কত বেশি
এই যে এই যে এই যে
চুলা একটু কমাতে হবে, বেশি হচ্ছে, চুলা একটু গরম হচ্ছে।
ভিউয়ার্স দেখেন বাইরের অবস্থা কি, আজকে সব খোলা যাবে না, দেখেন কি অবস্থা। আর এদিকে এটা হচ্ছে মাংস ফ্রাই করব, এটার জন্য সিদ্ধ করার জন্য মেখে রেখেছি সব, বেগুন ভাজা। আর এদিকে অলরেডি একটা সিটি উঠে গেছে, এই যে সিটি উঠছে। ভিউয়ার্স মাংস রান্না হয়ে গেছে, এর মধ্যে বেগুন ভাজি করলাম, একটু পোলাও খেতে ইচ্ছে হলো পোলাও করলাম। তারপরে এই যে কোয়াব, এটা ফ্রাই করব। এটা কিভাবে করেছি সেটা আপনারা যদি দেখতে চান আমি পুরো রেসিপিটা দিয়ে দিব, শেয়ার করব। আর এখানে তেঁতুলের টকটা করে রেখেছি। আমি সচরাচর ফুচকা বলেন চটপটি বলেন তেঁতুলের টকটা রান্না করে তারপরে মানে ব্যবহার করি আর কি, এটা আলাদা একটা টেস্ট আছে আসে। তো সব কিছু করে এর মধ্যে ঘর দোর মুছেছি, যেহেতু এখন আর হেল্পিং হ্যান্ড নেই, ওকে বিদায় করে দিয়েছি। একা হাতে সব করতে করতে এখন তিনটা বেজে গেছে, মাত্র গোসল করে আসলাম, এসে এখন এই কোয়াবের মাংসটা ভাজতেছে। এটা ভেজে তারপরে ভাত খাবো। ছেলে কলেজ থেকে আসছে, বড় ছেলে, ও খেয়ে নিয়েছে। ও হচ্ছে কাল রাতের ভাত ছিল, ওটা খেয়েছে, পোলাওটা খাবে পরে।
এটা দিয়ে দিই। এই মাংসটা না খেতে দুর্দান্ত হয়। অনেকে মনে করে এটা কালো ভুনা, আসলে এটা কালো ভুনা না, এটা হচ্ছে কোয়াব। আমার মারা দেখতাম ওই যে কোরবানির দিন বড় বড় একদম মাংস সলিড পিস যেগুলো আছে ওগুলো নিয়ে আম্মা সুন্দর করে হলুদ মরিচ মশলা দিয়ে অনেক দিন সিদ্ধ করতো। তারপরে কি করতো, গরুর চর্বি দিয়ে ভেজে রেখে দিত, অনেক দিন পর্যন্ত খেত। অনেকে সেটাকে আবার শুটকিও বলে, অনেকে রোদে শুকায় শুটকি করে। আমাদের চিটঙ্গে শুটকি করে না, কোয়াবটা করে। আজকে পোলাওটা করলাম অনেক দিন পরে, এখন কোয়াবটা করছি। মাংসটাও আপনাদেরকে দেখাই লুকটা। আর এদিকে অবস্থা দেখেন কিচেনে কি করেছি, কিচেনের যে নেকড়াগুলো আছে ওগুলো ধুয়ে শুকাতে দিয়েছি। আর আমি দুই দিন ধরে যে বৃষ্টিতে ভিজেছি, মানে আমার কাপড়গুলো এই যে দেখেন কোথায় দিয়েছি, মানুষ কি বলবে আমাকে। যাই হোক, আর এই যে গরু মাংসটা, এটা বেশি ঝোল দেইনি। সকালের একটু পেঁপে ভাজি আছে, আর ওদিকে মাছের ডিম আছে, অনেক কিছু আছে। পুরো সবগুলো রুমে দেখেন ফ্যান চলছে, আর কাপড়ের ছড়াছড়ি। রান্না বান্না শেষ ফাইনালি। এই যে দেখেন আমার কোয়াবের মাংসটা কীরকম হয়েছে, এটা কিন্তু কালো ভুনা না। আবার একবার সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা সকালের পেঁপে আলু ভাজি, আর এই যে শেষ মোটামুটি রান্না বান্না। এখন খেয়ে নেবো, খেয়ে রেস্ট নিব। আজকে দোকান খুলবো না, বৃষ্টি না থাকলেও খুলবো না, শরীর ভালো লাগছে না, অনেক ক্লান্ত লাগছে। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।